হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের আমার ইংরেজির গ্রামারটা অন্য একটা পার্ট নিয়ে হাজির হলাম। আমরা এই পার্টে আজকে জানব, আমরা বিগত দিনে জেনেছিলাম assertive to exclamatory, assertive to interrogative, affirmative to negative. আজকে আমরা যেটা জানব সেটা হলো কিভাবে আমরা ইন্ট্রোগেটিভ থেকে INTRRO negative থেকে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ কীভাবে করতে পারবো, আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলাপ করব। তা আমরা দেখব আমাদের যেখানে সর্বপ্রথম একটা সেন্টেন্সে চলে যাব যে who does not like flower, who does not like flower. আমরা এই সেন্টেন্সটা চলে গেলাম। এখন দেখি আমরা যে এটা থেকে যখন আমরা অ্যাসার্টিভ করব যে who does not like flower, তাহলে আমাদের শুধুমাত্র এখানে কিছু কিছু নিয়ম অনুসরণ করতে হয়। আমরা যদি এখানে যে কীভাবে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করা হয় এর রুলটা যদি আমরা অনুসরণ করি, আমাদের রুলটা যদি অনুসরণ করি, তাহলে আমরা দেখি অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ থেকে INTERRO, assertive থেকে ইন্টারোগেটিভ করার এর কী কী রুল ছিল, এই হু কেন বসলো, এই হু কোথা থেকে আসলো, এটা আমাদের মূল জানার বিষয়। যেহেতু আমরা এসেছি হু আসছিল শুধুমাত্র exclamatory, sorry everybody, everybody oblique every one, এই দুটোর পরিবর্তে কি আসছিল? হু। এই দুটোর পরিবর্তে আমাদের হু আসছিল। তাহলে আমরা এই হুটা যে পেয়ে গেছি, এই যে হুটা পেয়ে গেছি, এই হুটা তাহলে কার পরিবর্তে আসছিল? এভরিবডি, এভরিবডি। আমরা এখানে এভরিবডি লিখতে পারি। এরপরে আমরা দেখছি এখানে ডাজ not আছে। ডাজ not কেন আসছিল? আমরা ডাজ not, এই যে ডাজটা কোথা থেকে আসলো? এইখানে যদি আমাদের কথা ছিল যে মূল ভার্বের সাথে এস অবলিক এস থাকলে, Does, DOES, does. তাহলে এস বাই এস, তাহলে আমাদের মূল ভার্বটা, তাহলে এখানে মূল ভার্বটা কেন আসলো? মূল ভার্বটা কোথায় পাইছি? মূল ভার্বটা হলো লাইক। তাহলে আমাদের যদি এখানে লাইক এর সাথে এস দেই, তাহলে হয়ে গেলো Everybody likes flower, FLOWER। এইখানে আর যে বিষয়টা তোমাদের জানার আছে, সে বিষয়টা হলো, দেখো যে আমরা যখন একটা সেন্টেন্স করি যে দেখো, Everybody wants a engineer, আমরা জাস্ট একটা সেন্টেন্স, এটা থেকে আমরা ইন্টারোগেটিভ করব। তো এই সেন্টেন্সটা থেকে যখন আমরা ইন্টারোগেটিভ করব যে Everybody wants a engineer, তাহলে এখানে আমাদের কী অনুসরণ করতে হচ্ছে? দেখো, এভরিবডি, আমরা একটু আগে যেটা করছি, এভরিবডির পরিবর্তে কী বসে? হু। এখন দেখি, এই যে মূল ভার্বটা, এর সাথে এস বাই এস আছে, সুতরাং এই এস বাই এসের কারণে এখানে আমাদের বসবে কি? আমাদের আর একটু জানতে হবে যে এই সেন্টেন্সে আমাদের কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই। আর আমরা যখন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে যাই, তখন অক্সিলারি ভার্বের সাথে ছাড়া কখনও কিন্তু নো, not এগুলো আমরা বসাতে পারি না। আর যেহেতু এটা আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভের কোনো চিহ্ন নেই, সুতরাং আমরা যদি ইন্টারোগেটিভ করতে যাই, তাহলে সেটা নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। এই সেন্টেন্সটাকে আগে নেগেটিভ করে তারপর ইন্টারোগেটিভ করতে হবে। সুতরাং এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাহলে আমরা নটটা কোথায় বসাবো? যেহেতু নেই, সেহেতু আমাদের ধার করতে হবে। তাহলে আমরা টেন্স অনুযায়ী ধার করতে পারি। আমরা জানি যে আমাদের 12টা টেন্সের মধ্যে দুটো টেন্স অক্সিলারি ভার্ব থাকে না, সেই দুটো টেন্সে আমরা যাব।